বাংলা চলচ্চিত্র সত্যি বলে সত্যি কিছু নেই ছবির প্রচারে এবার বারাসাতের একটি নামজাদা প্রেক্ষাগৃহে আসলেন ছবির পরিচালক সৃজিত মুখার্জি। সম্প্রতি রিলিজ হওয়া এই বাংলা ছবিটি সৃজিত মুখার্জির অন্যতম একটি সেরা ছবিকার তালিকায় একদম উপরের দিকে নাম উঠে এসছে। বৃহস্পতিবার মুক্তি পেয়েছে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই ছবি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৃজিত মুখার্জি জানাচ্ছেন,
হ্যাঁ, আমার খুব বড় জীবনের সত্যি লুকিয়ে আছে যে এই ছবিটার কনসেপচুয়ালাইজেশন হয়েছিল 2011 সালে, অটোগ্রাফের ঠিক পর। ঋতুদার করার কথা ছিল ছবিটা অভিনয়, এবং সেই সময়কার একটা গল্প যেটা ফাইনালি করতে পারলাম 10-12 বছর পর, এবং সেটা স্বপ্ন সফলই বলা যেতে পারে। এবং মানে আমি অসম্ভব আপ্লুত। লাস্ট 5 বছরে আমার যে ছবি বা সিরিজ মুক্তি পেয়েছে তাতে মানুষ পদাতিকের পর হ্যাঁ এই ছবিতে আবার সেই রিয়াকশন পাচ্ছি, খুব ভালো লাগছে। এবং পদাতিকের মতো এটাও লোকে বলছে আমার টপ 3 বা টপ 5 ছবির মধ্যে থাকবে, যেটা ক্যারিয়ারের 14 বছরের পর সেরকম ছবি করতে পারাটাও একটা আমার মনে হয় একটা খুব আনন্দের ব্যাপার, একটা খুব স্যাটিসফাইং ব্যাপার যে এখনও এরকম ছবি করতে পারছি যেটা মানুষ আমার সারা জীবনের টপ 3 বা টপ 5-এর মধ্যে আছে এরকম বলছেন।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.